সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে প্রভুর ইচ্ছায় সব কাজ হবে। প্রভু ইচ্ছা করলে সব কাজ পারে, প্রভু মনে করলে কি না পারে, কারণ বিশ্ব ব্রহ্মাণ্ড তারই হাতে সৃষ্টি। মানে প্রভু আগে আকাশ পাতাল চন্দ্র সূর্য এই পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি করে সপ্তম দিনে মানুষ সৃষ্টি করেছিল, আমাদেরকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছিল যেন আমরা প্রভু যিশুর মাধ্যমে পরিত্রাণপ্রাপ্ত হই এবং অনন্ত জীবন লাভ করতে পারি। তাই ঈশ্বর মনুষ্যপুত্রকে মনুষ্য রূপে জন্ম দিয়ে এই পৃথিবীর বুকে পাঠানোর উদ্দেশ্যই এই, যেন আমরা পাপ অপরাধ থেকে মুক্তি পাই, সমস্ত রোগ সমস্ত দুঃখ কষ্ট অভাব অনটন থেকে প্রভুর মাধ্যমেই আমরা যেন পরিত্রাণ পাই এবং অনন্ত জীবন লাভ করি। তাই প্রভুর কাছে বিশ্বাস করে প্রার্থনা করলে প্রভু কি না পারে, প্রভু ইচ্ছা করলে সব কাজ করতে পারে। প্রভু যদি মনে করে সব কাজ হবে, প্রভুর ইচ্ছায় সব কাজ হয়। তাই ভক্তি সহকারে প্রভুর কাছে প্রার্থনা করতে হবে, মন খুলে খালি চাইতে হবে যে হে প্রভু, হে ঈশ্বর, আমি তোমার শরণাপন্ন হচ্ছি, আমি গভীর সংকটাপন্ন হতাশা হয়ে তোমার চরণতলায় আসছি প্রভু, আমি এই কাজটা চাই, অমুক কাজটা চাই। হ্যাঁ, নানা রকম সমস্যার কথা যদি প্রভুর কাছে তুলে ধরা যায়, প্রভু ঠিক আজ না কাল, কাল না পরশু আমাদের সমস্ত মানে মনের যে চাওয়া পাওয়া ইচ্ছা সকল কিছু পরিপূর্ণ করবেই করবে। তাই যীশুখ্রিস্টর মাধ্যমে ঈশ্বরের সঙ্গে সহভাগিতা। তাই বলছে, হে সদাপ্রভু, তোমার তুল্য কেউ নেই, তুমি মহান পরাক্রমের মধ্যে তুমি মানে কি ধন্য তোমার নাম। হে জাতিগণের রাজন, তোমাকে কে না ভয় করে, কে না তোমাকে জানে? এই স্বর্গমর্ত্য পাতাল পৃথিবী তোমায় সবাই তোমাকে চেনে জানে। কেননা জাতিগণের সমস্ত মানে জ্ঞানী লোকের মধ্যে ও তাদের মানে নামের মধ্যে তোমার তুল্য কেউ নেই। কারণ এই পৃথিবীতে প্রভু নাম ছাড়া অন্য কোনো নাম নেই যে মানুষকে পরিত্রাণ করতে পারে। প্রভু নাম খুব মিষ্টি মধুর নাম, এই নামের উপরে আর কোনো নাম নেই যে মানুষকে পরিত্রাণ করতে পারে। তাই প্রভুর শরণাপন্ন হলে মানে সব কাজ তার দ্বারা সম্ভব। তাই প্রভু বলছে, তোমরা জীবনে আমাকে, যে কেউ আমাকে প্রভু বলে ডাকে এবং আমি তার দ্বারাই কিন্তু মানে প্রভুর নামের গুণে সে পরিত্রাণ পাবে এবং সে অনন্ত জীবন লাভ করবে। তোমরা শুধু আমাকে ধরে থাকো, বিশ্বাস করো এবং মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে প্রার্থনা করো এবং প্রার্থনার মাধ্যমে চাইতে থাকো, দেখো আমি তোমাদের জন্য কি করি। ঈশ্বর চান আমরা তার নির্দেশ পথে চলি, কিন্তু তার সঙ্গে সহভাগিতা ছিন্ন হয়েছে আমাদের পাপের জন্য। মানে ঈশ্বরের সাথে আমাদের ছিন্ন হয়ে গেছে, আমরা যে পাপ করেছি, অপরাধ করেছি তার জন্য। এই বিচ্ছিন্নতা সাময়িক সকলেই তিনি ফিরে পেতে চান। এই উদ্দেশ্যে তার এক পুত্র যীশুখ্রিস্টকে আমাদের মুক্তির জন্য এই জগতে পাঠিয়েছিলেন, যেন প্রভু যিশুর মাধ্যমে আমরা পরিত্রাণ পাই, সমস্ত দুঃখ কষ্ট, রোগ ব্যাধি এবং মানে পাপ অপরাধ থেকে মুক্তি পেয়ে অনন্ত জীবন লাভ করতে পারি। হে সদাপ্রভু, তোমার তুল্য কেউ নেই, তুমি সর্বমর্ত্য পাতাল পৃথিবীর সৃষ্টিকর্তা। তাই প্রভু নাম মিষ্টি মধুর নাম, এই নামের গুণে মানুষ পরিত্রাণ পায় ও অনন্ত জীবন লাভ করে। তাই প্রভু কহেন, মানে আমার কাছে যে যা চায় সে তাই পায়। তাই প্রভু ইচ্ছা করলে সব কাজ করতে পারে, প্রভুর দ্বারাই সব কাজ সম্ভব। তাই প্রভুর উপরে নির্ভর করে, ভরসা করে প্রভুর উপর মানে চাইতে থাকলে সে প্রাপ্ত হবেই হবে। আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু, একদিন প্রভু আমাদের মনের বাঞ্ছা, আশা, আকাঙ্ক্ষা, উদ্দীপনা সকল কিছু বাস্তবে রূপায়িত করতে সাহায্য করবে। তাই প্রভুকে ধরে থাকতে হবে, তার উপরেই নির্ভর করে চলতে হবে। যেরকম আমরা বাবা মার উপরে নির্ভর করে চলি, ঠিক তেমনি প্রভুর উপরে হলো নির্ভর করে চলতে হবে। প্রভু হলো যে প্রভু সেই ঈশ্বর, মানে ঈশ্বরের তিন ব্যক্তির মধ্যে একজন, তার নাম হলো মনুষ্যপুত্র প্রভু যিশু। তিনি হলো সৃষ্টিকর্তা, শুরু থেকে শেষ পর্যন্ত সেই প্রভু প্রভুই, প্রভুর কিন্তু কোনো পরিবর্তন নাই। তাই প্রভু হলো অনন্ত জীবন, যুগ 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 ধরে আগে যেরকম ছিল এখনো কিন্তু প্রভু ঠিক সেই রকমই ঈশ্বরের ডান দিকের সিংহাসনে বিরাজমান। প্রভু হলো জীবন্ত ঈশ্বর। তাই তার কাছে চাইতে থাকলে, তার কাছে কেউ যদি প্রার্থনার মাধ্যমে কিছু চায়, সে প্রাপ্ত হয়, সে আজ না কাল, কাল না পরশু সে পাবেই পাবে। হালেলুয়া। তাই প্রভু কাছে শুধু ভরসা করো এবং বিশ্বাস করো, আমার কাছে চাইতে থাকো, তাহলেই তোমার চাওয়া পাওয়া সকল কিছু পরিপূর্ণ হবে। হালেলুয়া। তা আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। ও যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে সুন্দর সুন্দর ভিডিও আরও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের সংসারে যেন সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু যেন বজায় থাকে, আমি নাসারাতে প্রভু যিশুর নামে প্রার্থনা করি, আমেন। সবাইকে জয় যিশু।